এই যে দেখো, এবার চেন্নাইয়ের প্লেনের টিকিট কাটা আছে, মানে চেন্নাই এয়ারপোর্টে। কী করবা, এই চেন্নাই থেকে হল তো পন্ডিচেরি থেকে হলো চেন্নাই কোয়েম্বাটুর বলে একটা জায়গা আছে বাস স্ট্যান্ড, ওইখানে আসবা। এসে হলো এই V70 নাম্বারের বাস ধরবা, সোজা একদম এয়ারপোর্ট, মানে সোজা মানে এয়ারপোর্টের কাছে নামাবে, একটু শুধু হেঁটে যেতে হবে। এবার আমি ধরবো গা হলো পন্ডিচেরির বাস। এই দেখো V70, এই বাসগুলো হলো এসে যাবে। হ্যাঁ, ঘাড়ের ওপর চাপাও না, বাবার একটাই ছেলে, বাপ কাঁদবে। হ্যাঁ, চেন্নাই আমার পন্ডিচেরির বাস আছে রাত্রে। কালকে রাত্রে এসেছি আমি এইখানে। এইখানে আমি পৌঁছে 3টের সময়, এসে সোজা ঘুম, ঘুমিয়ে গেছিলাম, সোজা ঘুম একদম। চলো এইটা দিয়ে যাই, দিয়ে আমি এবার যাবো গা এই রাস্তাটা দিয়ে পন্ডিচেরির বাস ধরতে। আমাকে 4 ঘন্টা লাগবে। এখন তোমার বাজছে হলো 2:40, 4 ঘন্টা, 3টে, 4টে, 5টা, 6টা, ওই 6:30 ধরে রাখো, এমনি 6:30 লাগবেই। এই দেখো, এটা হলো পুরো বাস স্ট্যান্ডের এরিয়াটা। এখানে হলো যাদের, এখানে হলো অনেক লংয়ের রুটে রুটে বাস যায়, মানে ওই ত্রিশুবলাম, কেরেবালাম, মানে কী কী নাম আছে, ওই ওই রুটের বাস যায়। চলো, আমার বাস আছে ওই দিকটায়। এখানে একটা সুবিধা, বাসে এসে তোমার টিকিট কাটতে হবে না, তুমি সিটে বসে যাও, যত নম্বর সিট দিবে তত নম্বর। এটা দেখো তামিলে ওইটা লেখা আছে, যদি বুঝতে পারো খুব ভালো, না বুঝতে পারলে আরও ভালো। এ দেখো এইটা হলো ইংলিশে লেখা আছে পুরোটা। চলো আমার বাসটা আমি ধরি গা। দেখো এখানে সবাই শুয়ে থাকে রাত্রে, মানে যাদের সকালে বাস আছে বা যারা এখানে ওখানে কাজ করে এই করে, তারা এখানে এসে শুয়ে থাকে। আর এখানে অটো হলো কলকাতা হলুদ ট্যাক্সির মতো রাত্রে এক ভাড়া থাকে, দিনে আরেক ভাড়া থাকে। চলো পন্ডিচেরি বাস ধরি গা, দেখি আছে না ছেড়ে দিয়েছে। পন্ডিচেরি বাস হোল নাইট থাকে, এক টাইম একটু বন্ধ হয়, আবার চালু হয়। এইখানে হলো পুরো হাওড়ার মতো একদম। আমাকে হলো যেতে হবে এই দিকটায়, দুইয়ে, দুই মানে তোমার এই দিকটায়, ওইখান দিকটা হলো 4 3 2, এই 2 নম্বরের ওই ভিতর দিকটায় যেতে হবে, ওই দিক দিয়ে। ওইখান দিয়ে হলো আমার পন্ডিচেরি বাস আছে। দিয়ে ধরবো 4 ঘন্টার রাস্তা, পুরো আরাম করে ধিকির ধিকির ধিকির। এইখানকার বাসে ধিকির ধিকির না, হ্যাঁ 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 করে একদম, হ্যাঁ মানে কে বলবো, মানে সেই লেভেলকেও ফেল করবে। এই দেখো ও কাকু, এ কাকু, ও দাদাগুলো ভালো আছে, ও দাদাগুলো, এই দেখো দাদাগুলো ঘুরে বেড়াচ্ছে এদিকে ওইদিকে। এখানে বেশিরভাগ রাতে সবাই শুয়েই ঘুমিয়ে শুয়ে কাটিয়ে দেয়, এই করে এমনি এমনি এভাবে আরাম করে। এই দেখো আমি, দেখে নাও, আমি হলো বেকার ঘুরে বেড়াচ্ছি এদিকে ওদিকে, কোনো কাজ নাই ধান্দা নাই। দিয়ে চলো পন্ডিচেরি বাস খুঁজি আগে। এই দেখো, এটা হলো এক নম্বর গেলে তারপরে দুই, আমাকে ওই দুইয়ের লাইনে সোজা যেতে হবে। ওগুলো গিয়ে ওইখানে বাস দাঁড়িয়েছে, ওইখানে হলো জিজ্ঞাসা করতে হবে, আর না পন্ডিচেরি, আর না পন্ডিচেরি, এমনি জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ পন্ডিচেরি, ওরা এখানে পন্ডিচেরি বলবে না, পন্ডি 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 বলবে, পন্ডিচেরি বলবে না, বলবে পন্ডি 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 পন্ডি, এমনি তাই বলবে। আমি কালকে এখানে 3টের সময় এসে ঘুম সোজা একদম 5টা অবধি, 3টে থেকে। দিয়ে আবার সকালে উঠে এখানে একটা এয়ারপোর্ট গেছিলাম, একটু কাজ ছিল, মানে কলকাতায় যাওয়ার জন্য এই করতে গেছিলাম, বললো না হবে না। আমি ঠিক আছে কোনো ব্যাপার নেই, ট্রেনে যাবো দেখি। দেখো এটা হলো তোমার কাজীপুরা মুক্তাবাদ এগুলো। ওই দেখো ওইখানে বোর্ডে লেখা আছে, ওই দেখো ওইখানে বোর্ডে লেখা আছে পন্ডিচেরি। ওইখানে গিয়ে খোঁজ নিতে হবে বাসগুলো কোথায় থাকে না থাকে সব বলে দেবে। আর না পন্ডিচেরি, হ্যাঁ এই দেখো ये वाला जाएगा पौंडीचेरी। चलो देखते चढ़ते चलो। मैं तो ड्राइवर की सीट लूँगा, मतलब ड्राइভারের সিট নেবো, ড্রাইভারের সিট না, মানে ড্রাইভারের পাশের সিট। এইখানটাতে হয়তো বসতে পারে কে যে ওই খালাসি বসে, তার জন্য এখানটায় বসা হবে কি হবে না তা জানি না। দেখি হয় কি হয় না। যদি বলে বসবো না তাহলে আমি বসবো, যদি বলে বসবো তাহলে আমি বসবো না। এইখানে দেখো ড্রাইভার, তোমার কত কটা সিট আছে বলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56। দেখো এবার হলো বাসটা হলো ছাড়বে একটু পরে, টাইম হবে তখন ছেড়ে দেবে। ড্রাইভার খালাসি পন্ডি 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 করে চিল্লাচ্ছে। এটা তোমার নন এসিটা 150, আর এসি হলে 190 এমনি হয়। দেখো এরা এখানে ফটো তুলছে পন্ডিচেরি বাসে। আমি যাবো এইদিকে পন্ডিচেরি, এরা ফটো তুলছে পন্ডিচেরি বাসের। এটা পুরো এটা ECR Pondi ECR, मतलब वो एक कंपनी होता है बस का, ECR company बस होता है। और यहाँ पे अलग अलग कंपनी है बस का, अलग अलग सा कंपनी होता है सबका, वो कंपनी अलग अलग सा होता है। लेकिन यहाँ का बस का पावर जो है ना अलग ही है, स्वैग। সব আস্তে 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 চাটছে, ভর্তি হচ্ছে, তারপরে ভর্তি হবে, সোজা টাইম হবে, সোজা বাস চালু করে চলে যাবে।
जानना बोल रहा है बेटा एक ही बैठना, एक चीज़ में हर चीज़ में अलग अलग मत बैठना ऐसे।